আজকে করলে মেলাইসু বুঝেছেন এটা এটা নিয়ে ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা একটা চমৎকার গান আছে কলে কোনটা স্যারে কোনটারে ধরি শুনিছেন হ্যাঁ নাই আরে এডিটে স্যার এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনে সবাই এনার্জি নিয়ে নি তাই না শোনেন গন্ডাকenka বলনা এনার্জি আছিস না কদুস ভাইতিকাল আমার খুব প্রিয় শিল্পী বুঝছাও এবার আছেন প্রথম ইস্যু আমি গতকাল কৈছিলাম না যে আগাম নির্বাচনের ইন্ডিয়ার ইস্যু বিনা সিক্রেকি বলিছিল এডগান তো এডিটর আবার দেখান দ্য पॉलिटिकल বাংলাদেশ ইজ টইং দিস টু মোহাম্মদ ইউনূস ফার্স্ট দ্য আর টু বি ডান অনলি বাই ইনলেক্টেড गवर्नमेंट দিস ইজ বিজনেস ঠিক তারপর দিন বললো ভারতীয় সেনা প্রধান পাঁচ তারিখ নাকি সারাক্ষণ চিফ বাংলা কিন্তু সেমস দে যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারে তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝিছেন তো বিপ্লব কখন ক্যামেরে কোনটি আমি কইনাই আগে কই ছিলাম কইনাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কেরে প্রথম আলো প্রথম আলো ওটা একটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন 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 আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সার নাই রিটা সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা যায় বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মি নিজামদের ধোলাই দেওয়ার ঘটনা ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছে ওসিন নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ৈতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখনও কোথা আলী থানার ওসি ইনভেস্টিগেশন দু সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁড় টানা টানির সময় থানা ছিঁড়িছে থানার হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি আর হান্দাই দিব এই নিজামরে ধরিছে ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে এ দেখেন নেতা তার রহমান সাহেবের বক্তৃতা দেওয়া এত পরিষ্কারভাবে পরে যারা না বুঝে যারা না ই তারা দায় দায়িত্ব তো দল গিলেই দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাকিন মতো গুলি কইরা মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বৌ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ডিগ্রি জ্বর আসছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটের ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন এই ইসলামকে নিজাম সাইজ করবি এ নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনকাস স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীর সাথে বে করবে বিএনপি না তারই নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি তো তাক জ্ঞানজাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারীর ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ কইরা দা হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে সাথে লাঠি চার্জ করবে করবে তোমরা আমার আমার এটা হবে এরকম তোমরা তো ব্যথা বাবা ব্যথা পাবা তো বস না বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত না হ্যাঁ বসো আর মিনিট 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 একটু একটু কোঅপারেট কোঅপারেট করো করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায়টা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছো আমি ইসকা zas as a sister of goodwill আমি নামটা কইলাম না কে করিছে কোয়া দিমো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মহফিল আযাদি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছেন মহফিলে আযাদি সাহেব হেসতো না সুস্থ শিকার হবে এটা কইছে বিএনপি নেতা ها

কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি তাহলে কিন্তু আস্তে আস্তে শিকার হবেন আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন ঠিক তার পর দিন এই ঘটনা ঘটলো তার আগে তো অনেক নেতা রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারের উপর ক্যান বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপির তো করতে ট্যাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সেটি হচ্ছে এটা গাটাটাইতেছে টাটাইতেছে জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিউ ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি মনে করছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল মৌলানাদহারি সাহেব কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজাহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ করে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখু তার মাথার দাম ধার্য করিছে শুনি যান দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশে করছে ওই হারাম জাদার এখনই ধরে প্যাকেট করেন ওই যে কইসে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন হ্যাঁ দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাঘে খেছে আমলিক আমলে ও আজ এসা আওয়ামী লীগ নেতারা না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি খালি খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পাণ্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোনো জমি বাকি রাখে এজ যে মোহন দখল করেছে ঈশ্বর বাস ভাই আমরা আমার দেশে থাকি না আমরা দেশে থাকি না হ্যাঁ ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ আকবর একবার দিতে ছাড় দেয় না আমাদের প্রত্যেকটা এই তো প্রোগ্রামে দেখো না এই জায়গাতে আমি কি বুঝাবো যে তাকে শুনেন না না এখানে যে কোরআন শরীফ তেলাওয়াত হলো একবারই দিতে আল্লাহ আকবর হাম্মাম কো দাদ দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো না তার মানে দেয়নি দিছে তো একবার দেখ 10 বার দেখ দিছে আপনার কোন তাওমিল লীগের মধ্যে দিছে আপনি তো বললেন একবার দিতে ছাড় দেয়নি এটা তো ঠিক না আরে একটু আমার প্রধান বক্তার সাথে বিহার করেছিলাম যে একবারই সাহেব বলছেন তারপর কি বলছেন আমি যখন একবার বলেছেন আমি সেটাকে বিভার করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল সম্পদ সম্পত্তিও যদি মনে করেন আমার ইসলাম আমার একাধিক আর কারো না এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জোরে তোর কথা ঠিক কি না রাজা বাসাতে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়রা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আকেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছেন নাকি ওই বাইকগুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ ওই মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন অগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলার পাত্তা দিবেন না দাবড়া নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় কুয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এ এই আলামজাদাগুলো সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা না নির্বাচনে আসেন রাজনীতি আসেন কয়না হ্যাঁ এই যে দুদুভাই কইছে এই যে শুনেন এবার কইবেন তুই এটা কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস পারিস নাকি দেখি আগামী বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন